হিফজ বিভাগে 91 গড় পেয়ে 1 নম্বর হয়েছেন মোহাম্মদ আব্দুল্লাহ। মোহাম্মদ আব্দুল্লাহ 1 নম্বর হয়েছেন। মোহাম্মদ আব্দুল্লাহকে পুরস্কারটি নেওয়ার জন্য অনুরোধ করা হলো। 2 নম্বর অধিকার করেছেন মোহাম্মদ রবিউল ইসলাম। 2 নম্বর 87 গড় পেয়ে মোহাম্মদ রবিউল ইসলাম। 3 নম্বর যিনি পুরস্কার পেয়েছেন মোহাম্মদ ইকরাম। মোহাম্মদ ইকরাম তৃতীয় হয়েছেন। নাজারা বিভাগ, নাজারা বিভাগে 1 নম্বর স্থান লাভ করেছেন 93 গড় পেয়ে মোহাম্মদ আব্দুর রহিম। মোহাম্মদ আব্দুর রহিম। নাজারা বিভাগে দ্বিতীয় স্থান মোহাম্মদ নাজিম হুসাইন। মোহাম্মদ নাজিম হুসাইন 91 গড় করে পেয়ে। 3 নম্বর হয়েছেন মোহাম্মদ জুনায়েদ হুসাইন 73 করে গড় পেয়ে। মোহাম্মদ জুনায়েদ হুসাইন, মোহাম্মদ জুনায়েদ হুসাইন। এখন নুরানি বিভাগের দ্বিতীয় শ্রেণীর পুরস্কার প্রথম যিনি স্থান অধিকার করেছেন মোহাম্মদ আব্দুল্লাহ। এই পুরস্কারটি মহাশিবের হাত দিয়ে আমি ছাত্রকে দিতে চাই। 2 নম্বর পুরস্কারটি মহাশিব ভাইকে সামনে আসার জন্য অনুরোধ করা হলো। দ্বিতীয় স্থান মোহাম্মদ জাহিদ লাভ করেছে। মোহাম্মদ জাহিদকে পুরস্কারটি নেওয়ার জন্য অনুরোধ করা হলো। তৃতীয় নম্বর পুরস্কার যে পেয়েছে মোহাম্মদ খালেদ সাইফুল্লাহ, এই পুরস্কারটি আমি তার বাবা নান্নু গাজী সাহেবের হাত দিয়ে দিতে চাই। তৃতীয় নম্বর পুরস্কার পেয়েছেন মোহাম্মদ খালেদ সাইফুল্লাহ। আর প্রথম শ্রেণী এক সাময়িক পরীক্ষার প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ রাফি। এই পুরস্কারটি আমি মোহাম্মদ চঞ্চল ভাইয়ের হাত দিয়ে পুরস্কারটি আমি দিতে চাই। আসেন, আসেন। মোহাম্মদ রাফি চঞ্চল ভাইয়ের হাত থেকে পুরস্কারটি নেওয়ার জন্য অনুরোধ করা হলো। মোহাম্মদ রাফি, মোহাম্মদ রাফি, মোহাম্মদ রাফি। দ্বিতীয় নম্বর অধিকার লাভ করেছেন মোহাম্মদ আসিফ হোসেন। এই পুরস্কারটি আমি আমিরুল শেখ সাহেবের হাত দিয়ে দিতে চাই। আইন ভাই আসেন, দেন আসেন। তৃতীয় স্থান অধিকার লাভ করেছেন মোহাম্মদ জায়েদ হাসান। তৃতীয় স্থান হয়েছেন মোহাম্মদ জায়েদ হাসান। জায়েদ হাসানকে এই পুরস্কারটি হুজুরের হাত দিয়ে নেওয়ার জন্য আমি অনুরোধ করলাম। মোহাম্মদ জায়েদ হাসান।
আজকে যে ছাত্রদের রেজাল্ট ঘোষণা করা হলো, এই ছাত্রদের প্রথম শ্রেণীর পরীক্ষার রেজাল্ট, আপনারা সবাই ছাত্রদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে দিনের বড় দায়ী হিসেবে কবুল করেন। তারা তাদের এই সূচনা লগ্ন ফুরফুরা খানকা থেকে শুরু হয়েছে, সুতরাং তারা যেন এই ফুরফুরা খানকার আরো বেশি নাম করতে পারে, আল্লাহ তাআলা যেন সেই তৌফিক তাদেরকে দান করেন, তাদেরকে যেন বড় হক্কানি রব্বানি আলেম হিসেবে কবুল করেন, দিনের বড় দায়ী হিসেবে কবুল করেন। আপনারা সবাই দোয়া করবেন এবং সবাই মাদ্রাসার জন্য একটু মাদ্রাসামুখী হয়ে সবাই মাদ্রাসার জন্য ইআনাত করবেন, সাহায্য করবেন। সবার কাছে এই কামনা রইল।